এটাই হচ্ছে লাস্ট পার্ট কক্সবাজার ট্যুরের। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন গিয়েছিলাম হচ্ছে গিয়ে মারমেড বিচ রিসোর্টে। তো রিসোর্টটা খুবই সুন্দর ছিল, বলার বাহিরে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। বিচটা এতটাই সুন্দর ছিল। তারপর ওইখানের মধ্যে ছোট ছোট কটেজ ছিল, বাট এগুলা কিন্তু খুব এক্সপেন্সিভ ছিল। এখানে যারা মনে করেন ফরেনার আসে তারা কিন্তু এইখানে এসে থাকে, কারণ এখানে আপনি সাগরের ভিউ পাবেন, বিচের ভিউ পাবেন, তারপর হচ্ছে পাহাড়ের ভিউ পাবেন, সব একসাথে, মানে সব কম্বিনেশন একসাথে, এত সুন্দর। এই কটেজগুলোর ভাড়া কিন্তু অনেক বেশি। এই কটেজগুলোর ভিতরে মনে করেন পার নাইট 25K থেকে মনে হয় শুরু, যতটুকু আমি শুনছিলাম। এই ছোট ছোট কটেজগুলোর মধ্যে কিন্তু A to Z সব থাকে, এসি থাকে, বাথরুম, তারপর হচ্ছে গিয়ে সব A to Z সব থাকে। তো এত ছোট একটা রুমের মধ্যে এত কিছু থাকলে তার রেটটাও তো একটু বাড়বে। তো এখানে একটা রেস্টুরেন্টের মতো ছিল, এটার খাবারও খুবই এক্সপেন্সিভ ছিল। এখানে বারবিকিউ করার অপশন ছিল, আপনারা চাইলে ওইখানে গিয়ে বারবিকিউ করতে পারবেন। আর এই যে দেখেন একদম মানে টোটাল একটা প্যাকেজ বলা যায়। এই যে এইদিকে ওই যে ওই দিকটাতে হচ্ছে গিয়ে সমুদ্র, আর এই দিকটাতে পাহাড়। এখানে হচ্ছে গিয়ে একটা কাঁকড়ার মূর্তি আর কি, কাঁকড়া আর কি কি দিয়ে বানায় রাখছে, মানে লোহা দিয়ে বানায় রাখছে কাঁকড়া, বড় চাই একটা কাঁকড়া। এটা রাত্রেবেলা লাইটও জ্বলে। তো ওই যেদিকে সমুদ্রটা দেখা যাচ্ছে, এই সমুদ্রের পানিগুলা কিন্তু এই যে এইখান পর্যন্ত চলে আসে। আমরা যখন গেছি তখন ভাটা ছিল, এই জন্য আর কি এই পর্যন্ত আসে নাই। জোয়ার আসলে এই পর্যন্ত চলে আসে। ওখানে বসে বিকালটা উপভোগ করলাম, অসাধারণ একটা বিকেল ছিল। আর এই যে এই পাশে যে ডেকোরেশন করা হয়েছে, এটা হচ্ছে গিয়ে একজন বলা যায় আর কি, তার বিলাভডের জন্য ডেকোরেশন করা হয়েছে, মানে সারপ্রাইজ দেবে, তো সেই জিনিসটাও খুব সুন্দর লাগছে। এই যে দেখেন আমরা কি অল্প স্বল্প খাবার খাইছি, তাও অনেক এক্সপেন্সিভ ছিল। মানে এটা ফেন্সি টাইপ মানুষদের জন্য ভাই, আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের অনেক হাই প্রাইস। তো তারপর আমরা কম সম অল্প স্বল্প জিনিসই খাইছি, সেটাতে অনেক প্রাইস ছিল। আর এটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের লুকসটাও খুব সুন্দর। আর এই যে দিয়ে দেখতে পাচ্ছেন যে মূর্তিটা মারমেইড, এটা নাম অনুসারে আর কি এই পুরো কটেজটা আর কি পুরো রিসোর্টটার নাম রাখা হয়েছে মারমেড রিসোর্ট। তো বলা চলে এই রিসোর্টটা খুবই সুন্দর ছিল, কিন্তু ভাই বলবো এটা খুবই এক্সপেন্সিভ, মধ্যবিত্ত মানুষদের জন্য খুবই এক্সপেন্সিভ। রাত্রের ভিউটাও অসাধারণ, চারদিকে লাইট, ছোট ছোট সবকিছু। তারপর ওইখান থেকে গেলাম হচ্ছে গিয়ে সুগন্ধা বিচে। ওইখানে গিয়ে একটুখানি দোকান টোকান ঘুরে টুরে দেখলাম। যদিও আমি এর আগের বার অনেক কিছু কেনাকাটা করছিলাম, প্রথমবার গেলে যা হয় আর কি, বাট ওইবার গিয়ে কিছুই কিনি নাই। কারণ হচ্ছে গিয়ে এগুলা সব আমাদের এখানেই পাওয়া যায়, যেগুলা পাওয়া যায় সেগুলো পরা হয় না, গাদা গাদা নিয়ে আইসা। তো রাত্রে বসে সমুদ্রের গর্জনে চোখ বন্ধ করে ছাতাগুলার নিচে বসে থাকতে মজা আলাদা। তো মাছ টাছ এই যে দেখলাম, ছবি তুললাম। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে তার পরের দিন সকালে আমরা 12টার দিকে আমরা চেক আউট করব।
তো আমরা এখন নিচে চলে যেতেছি, নিচে গিয়ে এখন বসবো। তো মাহতাব এখানে দুষ্টুমি করতেছে, এখানে পিপ পিপ আওয়াজ হয়, একটু শোনেন। না, ওখানে লাগেজ রেখে আমরা কেএফসিতে গেলাম, ওইখানে বসে খাওয়া দাওয়া করলাম। দুপুরে আর কি আমরা চিকেন খাইছি, ওগুলা খেয়ে দিয়ে শেষবারের মতো সমুদ্রের সাথে সাক্ষাৎ করতে আসলাম। মানে তারপর আমরা চলে যাব। এত মানুষ ছিল ওই দিন। তারপর কিছু ফটোশ্যুট করে তারপর রাতে আমরা আবার হোটেলে আসি, যদিও আমাদের চেক আউট হয়ে গেছে। আমরা এখন ঘোরাফেরা করতেছি, কারণ আমাদের 10টার দিকে হচ্ছে গিয়ে আমাদের বাস ছিল। তো এখানে এসে সে জিম করতেছে, আমরা সেটাই দেখতেছি। এখানে মাহতাবও চেষ্টা করতেছে জিম করার, যদিও সে কিছুই আয়ত্তে আনতে পারতেছে না, কিন্তু মাহতাব চেষ্টা করে, সব কিছুতেই চেষ্টা করে, বিশেষ করে এক্সারসাইজ। ও পাপারটা দেখে দেখে, সে তো পাপার হুবহু নকল করতে চায়, পাপা যাই করে তাই চেষ্টা করে। তো ওই বয়সে যতটুকু করতে পারে তাই এনাফ। কিন্তু সে আনফর্চুনেটলি উল্টাভাবে বসে গেছে, পাপা যেভাবে করছে সে আর কি নিচু পর্যন্ত যাইতে পারে নাই। যাই হোক, যতটুকু করছে ঠিক আছে। যেহেতু আমাদের বাসটা 10টায়, তো এতক্ষণ কি করব, তাই আর কি টাইম পাস করছি আমরা হোটেলটাতে ঘুরে ফিরে, যেগুলাতে ঘোরা হয় নাই বাইরেই ঘুরছি, সেই সময় কিছু জিনিসগুলো আর কি দেখতেছি বসে বসে। তারপর রুফটপে গেলাম, রুফটপে গিয়ে ওখানে রাত্রের খাবারটা আমরা খাইলাম। এখানে স্কুইড ছিল, যেটা আমি ফার্স্ট টাইম খাইছি, এত মজার ছিল। নান রুটিটাও বেস্ট ছিল, বাটার গার্লিক নান ছিল। আর এই ছিল আমাদের ঘোরা কক্সবাজার ট্যুরটা আমাদের এখানেই শেষ। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে অথবা নেক্সট কোনো রেসিপিতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।